অয়ন তার স্ত্রী নীলিমার শরীর স্পর্শ করতে যাবে, তখনই নীলিমা বলল, খবরদার, আমাকে একটুও ছুবি না, নইলে আমি বিষ খেয়ে মরে যাব, কারণ আমি তোকে জামাই হিসেবে মানি না। অয়ন বলল, আচ্ছা এই নে। নীলিমা বলল, এইটা কি? অয়ন বলল, কেন, বিষের বোতল। নীলিমা বলল, কি? এটা দিয়ে আমি কি করব? অয়ন বলল, কেন, তুই তো বললি যে বিষ খেয়ে মরে যাবি, তো নে, তুই বেঁচে থাকলে আমি তো তোকে স্পর্শ করবই, তার চেয়ে ভালো তুই এটা খেয়ে মরে যা। নীলিমা বলল, কি? আমি মরতে যাব কেন? মরবি তুই, যদি আমি মরি তাহলে তোকে ফাঁসিয়ে দিয়ে যাব। অয়ন বলল, কিভাবে? ধরলাম তুই মরে গেলি, সবাইকে এটা বলবো যে তোর বাবা মা জোর করে বিয়ে দিয়েছে আর এটা তুই নিতে না পেরে আত্মহত্যা করেছিস, সিম্পল। নীলিমা বলল, আমি তোকে খুন করব। অয়ন বলল, পারবি না, আমার শক্তি বেশি, আর তাছাড়া তোর কাছে ছুরি পিস্তল কিছুই নেই। এখন শোন, আমার তোর মতো পেতনির সাথে ইটিস পিটিস করার কোনো ইচ্ছেই নেই। ঢাকায় যাব ডিভোর্সের অ্যাপ্লাই করে, ডিরেক্ট গার্লফ্রেন্ড নিয়ে হানিমুন। নীলিমা বলল, কি, বউ থাকতে গার্লফ্রেন্ডের সাথে হানিমুন? অয়ন বলল, তো কি, বিয়ে তো আমি মানি না। নীলিমা বলল, আমি মনে হয় মানি, আমারও আছে। অয়ন বলল, তোরও কি বয়ফ্রেন্ড আছে? নীলিমা বলল, না, বাসের টিকিট, কুমিল্লার বাসের টিকিট আছে, সেটা দিয়ে কুমিল্লায় নিজের এক্সের কাছে চলে যাব। তোর কাছে থাকার চেয়ে এক্সের কাছে থাকা শতগুণে ভালো। অয়ন বলল, আচ্ছা যা ইচ্ছা তা করিস, এখন চুপ, আমি ঘুমাবো। নীলিমা বলল, তুই খাটে শুতে পারবি না। অয়ন বলল, আব্বে খাটটা আমার, তোর বাপের না, তোর কথা আমি শুনুম কে, চাপ। নীলিমা বলল, আমি চাপবো না। অয়ন বলল, আচ্ছা তাইলে আমার সাথেই ঘুমা, রাতে যখন অঘটন ঘটবে তখন আবার নালিশ দিতে পারবি না যে আমি সাবধান করি নাই। নীলিমা বলল, হুম, তুই এখানেই ঘুমা, দেখা যাক কি করতে পারিস তুই। আমি আচ্ছা বলে আমার রাক্ষসী বউ নীলিমার সাথেই শুয়ে রইলাম। এদিকে শায়লা বেগম এবং তিশা প্ল্যান করছে কিভাবে কি করা যায়। তিশা বলল, আন্টি হুট করে যে ভাইয়ার সাথে আপুর বিয়ে করালেন, মেনে নিতে পারবে তো, নাকি সমস্যা হবে? শায়লা বেগম বলল, তেমন কোনো সমস্যা হবে না, আমার ছেলে রাগী কিন্তু অত বেশি খারাপ না, আর তাছাড়া নীলিমাকে তো আমি চিনি, আমার ধারণা আমার ছেলেকেও ঠিকই সোজা বানিয়ে নেবে। তিশা বলল, আমার আপুটা চঞ্চল হলেও খুবই নরম স্বভাবের, যদি আপুর গায়ে হাত তোলে ভাইয়া? শায়লা বেগম বলল, আরে এত কিছু ভেবো না তো, ওদের জীবন ওরা কিভাবে গোছাবে ওদেরকেই ঠিক করতে দাও। তিশা বলল, তারপরও ভয় হচ্ছে আন্টি, শুনেছি ভাইয়া খুব জেদি, তাই ছটফট লাগছে। শায়লা বেগম তিশার কাঁধে হাত রেখে বলল, তুমি ঘুমিয়ে পড়ো, সকালে আবার উঠতে হবে না। তিশা ঘুমাতে চলে গেল। পরের দিন রাতে আমি ঝগড়া শেষ করে হাঁপাচ্ছি। দীর্ঘ ঝগড়া চলছিল আমার বোনা ছাই নীলিমার সাথে। আমি মনে মনে বলছি, গ্রামে এসেছিলাম আম্মুর বান্ধবীর মেয়ের বিয়ে খেতে, আর এখানে এসে নিজে যে কোরবানি হয়ে যাব কে জানতো। কি ফালতু জামাইরা পছন্দ করেছিল, বিয়ের দিন গার্লফ্রেন্ডের সাথে পালিয়ে যায়, এদের জন্য আমার মতো বেচারা পোলাপানরা ফেসে যায়। কিছুক্ষণ পরে ঘুমিয়ে পড়ব। একটু পর নড়াচড়া করতে গিয়ে নীলিমা হুট করে চিৎকার দিয়ে ওঠে। চিৎকারের ঠেলায় আশা ঘুম ভেঙে যায়। উঠে বসে পড়ি। অয়ন বলল, আব্বে তোর প্রবলেম কি, এমনি চিল্লাস কেন?
আমার সাউন্ড সিস্টেম গেছে মনে হয়। নীলিমা বলল, আমার মনে হলো তুই আমার সাথে খারাপ কিছু করতে নিয়েছিলি, তাই চিৎকার দিয়েছি ভয়ে। অয়ন বলল, কপাল, আচ্ছা মাফ কর, আমি নিচেই ঘুমাচ্ছি, তোর সাথে শুলে আমার ঘুমের জ্বর আসবে, বাই। এই বলে বালিশ নিয়ে নিচে শুয়ে পড়ে। নিচে শুয়ে ভাবছি, শান্তিতে ঘুমাতেও দেয় না, কি ঝামেলায় পড়েছি। এখন আমার গার্লফ্রেন্ডগুলার কি হইব? ওইগুলো আমাকে ছাড়া একদিনও তো বাঁচবো না। যাক, ঘুমে সাগরে ডুব দিয়ে আসি। সকাল সকাল ঘুম ভেঙে গেল। উঠে বসে পড়লাম। জানালা দিয়ে আলো আসছে। উঠে দাঁড়ালাম। বিছানার দিকে তাকিয়ে দেখি নীলিমা বিছানায় শুয়ে আছে, বালিশের উপর পার মাথা, মানে পুরা উল্টা। নীলিমা শাড়ি পরে ঘুমিয়ে আছে। শাড়ির আঁচলটা সরে গেছে, পেটের অনেকটা অংশ দেখা যাচ্ছে। এভাবে রাখা ঠিক না। আমি আঁচলটা ঠিক করতে যাচ্ছিলাম, পেতনি আর সময় পেল না জাগার। আমাকে চোখের সামনে দেখে সরাসরি চিৎকার দেয়। আমিও তার সাথে তাল মিলিয়ে চিৎকার দেই। এক পর্যায়ে আমি ওর মুখ চেপে ধরে বলি, এই তোর সমস্যা কি, চিল্লাস কেন? নীলিমা বলল, তুই আমার উপর কি করছিলি, খারাপ মতলব? অয়ন বলল, চুপ, কানের নিচে এমন একটা দেবো না আরেকটা দেওয়ার জায়গা থাকবে না। কাপড় ঠিক রেখে ঘুমাতে পারিস না, তোর শাড়ির আঁচল ঠিক করছিলাম। বলতে না বলতে দরজায় নক। শালি দাঁড়িয়ে আছে দরজার সামনে। তিশা বলল, কি জামাইবাবু, সকাল সকাল কিসের চিৎকার? অয়ন বলল, দাঁড়া, আমার সাথে মস্করা? আচ্ছা, রাতে একটা লাঠি দেখেছিলাম, গেল কোথায়? তিশা কথাটি শুনে বলল, সরি দুলা ভাই, বাই, আমি গেলাম। এই বলে দৌড় দেয়। ডাইনিংয়ে এসে দেখি আমার মিষ্টি শালিকা আর আমার মা নাস্তা করছে। আমি বললাম, মা আমায় ডাকলে না কেন? মা বলল, তোকে ডাকার মানুষ এনে দিয়েছি না, তাহলে আমি কেন ডাকবো? আমি বললাম, এসব কি বলছো মা, তার মানে কি ছেলের প্রতি তোমার ভালোবাসা সব শেষ হয়ে গেল? মা বলল, ভালোবাসা শেষ হবে কেন, কিন্তু আসল ভালোবাসার মানুষ তো তোর বউ। আমি বললাম, মা তুমি কেমন পরপর আচরণ করছো আমার সাথে, আমি কিন্তু এরকম হলেই বাড়ি ছেড়ে চলে যাব। মা বলল, তুই কোথাও গেলে একা যাস না, সাথে আমার মিষ্টি বৌমাকে নিয়ে যাস। আমি বললাম, মিষ্টি না, পুরা তিতার গোডাউন, আমার জীবনটা বরবাদ করে দিয়েছো তুমি। মা বলল, তোর অগোছালো জীবনটা সুন্দর করার জন্য নীলিমাকে বউ করে নিয়ে আসলাম। আমি বললাম, আমার সুন্দর জীবনটা অসুস্থ বানিয়ে দিয়েছো মা। এতক্ষণ আমার শালিকা চুপ ছিল, কিন্তু এখন আর চুপ করে থাকতে পারলো না, তাই বলে বসলো, দুলা ভাই আমার আপুকে নিয়ে কিচ্ছু বলবেন না বলে দিলাম, কিছু বললে কিন্তু তোমার অবস্থা খারাপ হয়ে যাবে। আমি বললাম, ও মা, আমি কি ডাকাতের বংশে বিয়ে করলাম নাকি? সবাই শুধু হুমকির উপরেই রাখছে আমাকে। আমার শালি বলল, ডাকাত না, কিন্তু কেউ যদি উল্টোপাল্টা করে তার সাথে ডাকাতি করতে আমরা ভালোই জানি। আমি বললাম, হয়েছে, বুঝেছি, নিজের জীবনটা শেষ করে দিলাম ডাকাতদের তালে পড়ে। এই বলে আমি চলে আসলাম। ছেলের কাণ্ড দেখে মা আর তিশা অট্ট হাসি হাসতে থাকে। 6 মাস পর আমরা আবারও ঝগড়া করছি। আমি বললাম, ছেলে ধরা মেয়ে কোথাকার, ইচ্ছে করে আমাকে ফাঁসিয়ে বিয়ে করেছো। আমার স্ত্রী বলল, চুপ কর হারামজাদা, নিজে আমাকে জোর করে বিয়ে করে এনে এখন সাধু সাজা হচ্ছে তাই না? আমি বললাম, কি আমাকে গালি দিয়েছো তুমি? নীলিমা বলল, তো কি কোলে বসিয়ে আদর করতাম? আমি বললাম, আদর আর করলা কই, সারাক্ষণই তো ঝগড়া করার মুডে থাকো। নীলিমা কিছুটা লজ্জা পেল স্বামীর কথায়। তারপর বলল, এরকম মানুষকে আদর না, মায়ের উপর রাখতে হয়, তা না হলে মাথায় উঠে নাচ শুরু করবে। আমি বললাম, আমার ভার সইতে পারবে তো মাথায় উঠলে? নীলিমা বলল, কি, তুমি এখন আমার মাথায় উঠবে? তুমি না বললে মাথায় উঠার কথা, তাহলে আবার ভ্যাটকাচ্ছ কেন? নীলিমা বলল, তবে রে, আজকে তোমার হচ্ছে। এই বলে আমাকে মারার জন্য তেড়ে আসলো, আর আমি মারার জন্য যে না পালাবো তখনই বুকে টেনে জড়িয়ে নিল। দুষ্টু মিষ্টি সম্পর্কগুলো আসলেই সুন্দর। মান অভিমান রাগ ঝগড়া পর্যাপ্ত পরিমাণ হলে সম্পর্ক দারুণ মজবুত হতে থাকে। রচনায় এস এ তানিশ রহমান, পরিচালনায় আয়ুব মাহমুদ, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।